আমি মাসের পর মাস টাকা দিয়ে যাবো, আর দিবার বেলা আপনারা সিগারেট দিবেন? আর দুনিয়াতে আর কোনো কিছু ছিল না দেওয়ার মতো। এই গাছটা যখন কদ্দূর একটু সুন্দর করে দিবি, কুমড়া গাছটা তখন লাড়া দিবি, ইয়ে করবি, সবকিছু ঠিকঠাক করে দিবি, ঠিক আছে নি? কে রে তোর রেজাল্টের কি খবর?
সিগারেট দিছে আমার বাবা।
কি কস তোরা সিগারেট দিছে?
হ্যাঁ, মাস্টারে আমার সিগারেট দিছে।
এখান কি কথা আবার, তোর না সিগারেট খাইবি তুই?
আরে আয় কোথায় না, আরে সিগারেট দিছে।
কি কস তুই সিগারেট খাইছ? ইন কোনো কথা নেই, সিগারেট কেন হ্যাঁ মানছে মানছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, সিগারেট খাই কেন?
আরে মাস্টারেরা না, আরে সিগারেট দিছে।
আচ্ছা চলছে রে, মাস্টার কত জিগাই।
বাবা বাবা বাবা।
এই বাচ্চা
আরে দীপক বাবু, কেমন আছেন? ভালো আছেন?
রাত থাকতেন দিলেন কই?
কেন, কি হয়েছে আপনার?
কেন কি হয় না সেটা বলুন। আপনারা নাকি আমার ছেলেকে সিগারেট দিয়েছেন?
আহা, যার যোগ্যতা যতটুকু তাকে অতটুকুই দেওয়া হয়েছে।
মানে আমি মাসের পর মাস টাকা দিয়ে যাবো, আর দিবার বেলা আপনারা সিগারেট দিবেন? আর দুনিয়াতে আর কোনো কিছু ছিল না দেওয়ার মতো।
আহা, আপনি উত্তেজিত হইয়েন না। আপনি আজকে বিকালে আসবেন আমাদের এখানে, আমরা মত বিনিময় সভা করব। এখানে আপনি কিছু মত দেবেন, আমরা কিছু মত দেব।
মানে আপনি কিছু মত দেবেন, আমি কিছু মত দেবো, তার মানে স্কুলে মত বিনিময় শুরু হয়েছে। এটা আবার কবে থেকে চালু হইলো? প্রিন্সিপাল স্যার কই? আমি প্রিন্সিপাল স্যারের লগে কথা কমু। ডাকেন প্রিন্সিপাল স্যারের, ডাকেন আপনি।
আহা, আপনি উত্তেজিত হবেন না। বিকালে সবার মধ্যে প্রিন্সিপাল স্যারও থাকবে, তখন আমরা একসাথে বসে মত বিনিময় সভা করব।
তার মানে এই মত বিনিময়ের সঙ্গে প্রিন্সিপাল স্যারও জড়িত। তার মানে আপনারা স্কুলে থাকি এসব কিন করেন? এর আবার কবে তুমি চালু হয়েছে? আগে তো শুনি না কোনোদিন।
কেন, এটা তো আরো অনেক আগে থেকেই প্রচলিত হয়েছে, আপনারা জানেন না এগুলি?
তার মানে এই বুড়া বয়সে আমিও মদ খান লাগবো? জীবনে কোনোদিন মদ খাই না, আজ যে বুঝি আমি মদ খান লাগবো, আর খোলার স্কুলে ভর্তি করাই।
আরে মশাই, এখানে খাওয়া দাওয়ার কথা কোথা থেকে এলো? এটা এই মত সেই মত নয়, এটা হচ্ছে পরামর্শ, যুক্তি পরামর্শ দেওয়া নেওয়া, বুঝতে পারলে?
আচ্ছা এই ব্যাপার হবে যায় না বুঝছি, আচ্ছা আপনারা আপনি বুঝাই করবেন না। আচ্ছা হিয়ান তো বুঝলাম ঠিক আছে, আর হোলারে কিলে সিগারেট? হাতে অন সিগারেটের কিয়া বুঝে? এ দুরা হোলা হাতে সিগারেটের কিছু বুঝেনি, হাতে অনেক বয়স হয়েছে নি সিগারেট খাইবার, হাতে কিলে সিগারেট দিলে না? প্রশ্ন তো এই জায়গায়।
ও আচ্ছা, তাহলে আপনি এটাও ভুল বুঝছেন। আরে এটা এ সিগারেট নয়, এটা হচ্ছে A grade, B grade, C grade, ঠিক আছে? আমরা যখন এখন আগের দিন নেই, এখন নতুন সিস্টেম চালু হয়েছে, এখন A plus, B plus, C plus দে, এর মানে হচ্ছে আপনার ছেলে সি গ্রেড পেয়েছে, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো এবার?
ও আচ্ছা ঠিক আছে, তার মানে আর হোলা সিগারেট পাইছে, তার মানে হাস করছে নি আর হোলা?
হ হ, পাস করছে, পাস করছে।
ও আচ্ছা হাস করছে, তার মানে হাস করছে হাতে।
হ হ হ হ।
তো চলেন মিষ্টি খাইন, এই যা মিষ্টি লিয়ে বাজার তুন।
না, এখন না, এখন না, আরো পরে যান।
আরে চলেন আপনারা যে মিষ্টি খাওয়াই সারুমাই, আরে আইয়েন।
আর এখন না।